চলুন তাহলে আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভবনে প্রবেশ করি ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে নুর আহমেদ বারভূঁইয়া এই আইডি থেকে আপনি লিখেছেন মৃত্যুর সময় কালী মানসিক হওয়ার জন্য কি আমল করতে হবে একজন ইমানদারের সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় পাওয়ার বিষয় হল যে তার জীবন যখন তিনি অবসান হবে তখন তার ইমান সাথে থাকবে ইমান সাথে নিয়ে তিনি যেতে পারবেন দুনিয়া থেকে যাওয়ার সময় যদি আমরা ইমানদার হয়ে যেতে পারি মান কানা আখের কালাম হিল ইলা দাহাল জাননা যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে ইদাহ অর্থাৎ ইমানের উপরে অটল অবিচল অবস্থায় যে ব্যক্তির মৃত্যু হবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে অতএব মৃত্যুর সময় যেন আমাদের কালিমা নসিব হয় মৃত্যুর সময় যেন আমাদের ইমান থাকে বিশেষ করে মৃত্যুর সময় শয়তানের সাথে ইমানদারদের লড়াই হয়ে থাকে একজন ইমানদার তিনি তার জীবন সায়ান যখন উপনীত হন মালাকল মৌতের সাথে যখন সাক্ষাৎ হবেন ওই সময়টাতে তাকে বেইমান করার জন্য শয়তান নানাভাবে চেষ্টা চালায় শয়তানের সেই চেষ্টায় অনেকে পরাস্ত হন আবার অনেক ইমান উপরে অটল থাকেন এই জন্য মৃত্যুর মুহূর্ত পর্যন্ত একেবারে পুরো জীবনেই ইমানের চর্চা করার পাশাপাশি মৃত্যুর মুহূর্তেও যেন ইমানের উপর আমরা অটল থাকি তার জন্য আমাদের বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন সেই জন্য ভাই নূর মোহাম্মদ আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে আল্লাহ সামতাল বলেছেন ইন্দ ও আকআল রবুলাল্লাহ মস্তাকামু যে মানুষগুলো আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং এটার উপরে সরল সঠিক পথে থেকেছেন ডানে বামে কোনো রিস্কের পথে যান নাই সবসময় সতর্কতামূলক পন্থা অবলম্বন করে হাইওয়ে দিয়ে চলেছেন গলিপথ গিরিপথ বিশেষ করে যেগুলো বিভ্রান্তির বেড়া তৈরি করতে পারে সেরকম কোনো পথে যান অর্থাৎ এদের ইমানকে সেভ করার জন্য নানাভাবে চেষ্টা অব্যাহত রেখেছেন তা তানো হিমুল মালাইকা এই লোকগুলোর মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা এসে তাদেরকে সুসংবাদ দিয়ে জান্নাতে নিয়ে যান তো এই আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর এটার উপর অটল অবিচল থাকা সিরাত মুস্তাকিবের উপরে থাকা শরীর সরল সঠিক পথে থাকা কোরআন সুন্নার আলোকে চলা এবং বিভ্রান্তি বা সন্দেহের যে বেড়াজাল আছে সেখান থেকে নিজেকে দূরে রাখা এটি মৃত্যুর সময় ইমান নসিব হওয়ার অন্যতম একটি আমল আরেকটি আমলের কথা বলতে পারি আল্লাহমাতালা কর্ণাকারিম বিভিন্ন দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন সাল্লাম বিভিন্ন দোয়া আল্লাহ তালার কাছে করতেন এর মধ্যে থেকে একটি দোয়া হলো কর্ণাকিমের দোয়া যে আলাহ স্মুমাতাল সাদ করেছেন রব্বানা লাতুজি রহমা আল্লাহ একবার হেদায়ত দেওয়ার পর আপনি আমাদের অন্তরকে আর বক্র করে দিবেন না বাঁকা করে দিবেন না এবং আপনার পক্ষ থেকে আপনি আমাদেরকে রহমত এবং অনুগ্রহ দান করুন এই যে দোয়া এই দোয়ার মাধ্যমে হেদায়ত পাওয়ার পর যেন আমরা আর বিভ্রান্তির দিকে না যাই হেদায়ত পাওয়ার পর যেন আমরা আর গমরাহির দিকে না যাই সেজন্য আল্লাহ স্বাত কাছে কিন্তু পানাহ চাওয়া হলো অথবা এই দোয়া আপনি যত বেশি বেশি পড়বেন আশা করা যায় আল্লাহ আব্বরের কাছে আপনি ইমানকে অটল অবচল রেখে দুনিয়া ত্যাগ করতে পারবেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন ইমান মৃত্যু নসীম হওয়ার জন্য নবী সাদা সাল্লামের অনেকগুলো দোয়া রয়েছে এবং অনেকগুলো আমল রয়েছে কমন যে দোয়াগুলো আছে রবী সাদাম প্রতিনিয়ত পড়তেন সেগুলো আমরা পড়তে পারি আর বিশেষ করে মেসওয়াকের আমলটির ফজিলত বর্ণনা করতে গিয়ে অনেক অনেকগুলো মায়করাম অনেক বিশেষজ্ঞগণ বলেছেন যে ইমানের মৃত্যুর মাধ্যমে নসিব হয় নবী আলিস্লামের জীবনের শেষ আমল ছিল মেসোয়াক করা জীবন সায়নে যখন তিনি দুনিয়া ত্যাগ করছিলেন ওই সময়টাতে তার অন্য এত কাজ থাকতে মেসওয়াক করার কী প্রয়োজন হলো যে তিনি মেসওয়াক করতে করতেই কিন্তু দুনিয়া থেকে চলে গেলেন এখান থেকে অনেক রমায়করাম মাস আলাহ বা ইজতেহাদ করে বলেন যে মেসওয়াকের ব্যবহার এটি মানুষের ইমানে মৃত্যুকে ত্বরান্বিত করে এবং ইমানে মৃত্যুকে সহজ করে আর অনেক আমল আছে ইমানে মৃত্যুরসীব হওয়ার জন্য সে আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশা আল্লাহ পাহাড়ে প্রায় রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে পাহাড়িদের একটা অংশ সেখানকার স্বাধীনতা কিংবা স্বায়ত্তশাসন চাচ্ছে তাদের বড় একটা অংশ অস্ত্রসজ্জিত এরপরে বাংলাদেশ সরকারের ভূমিকা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের এই ভূমি এটার কোনো অংশকে বিচ্ছিন্ন করার জন্য যদি কেউ অপচেষ্টায় লিপ্ত হয় বিশেষ করে যারা নিজেদেরকে পাহাড়ি দাবি করছে তারা বৌদ্ধ ধর্মের অনুসারে বেশিরভাগই এবং তাদের একটা বড় অংশ খ্রিস্টান হয়ে গেছে তো মুসলমানদের অধ্যুষিত এই ভূমি যেখানে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকেন এবং মুসলমানরা শান্তিপূর্ণভাবে সহ অবস্থান করছেন অন্যদের সাথে তো এই ভূমিটাকে যারা দুই টুকরো করে সেখানে বৌদ্ধ বা খ্রিস্টান রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখছে বা বাহিরের কোনো দেশের অমুসলিম কোনো দেশের স্বার্থকে যারা রক্ষা করার জন্য কাজ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবার কোনো বিকল্প নেই আমাদের যে দেশপ্রেমিক সেনাবাহিনী রয়েছে আমার মনে হয় যে তাদের আন্তরিক প্রচেষ্টা এর জন্য যথেষ্ট ইতিমধ্যে তারা সেটি করছে না এর পাশাপাশি জনগণকে যদি তারা প্রয়োজন মনে করেন জনগণকে তারা এ কাজে ইনভলভ করবেন অথবা সরকার যদি মনে করেন অথবা যদি সুযোগ তৈরি হয় তাহলে আমাদেরও আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য এই নিজের প্রিয় মাতৃভূমি এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আমাদেরকে যার যার জায়গা থেকে ভূমিকা রাখতে হবে এবং কাজ করতে হবে ব্যাপারে একেবারেই কঠোর হস্ত হওয়া উচিত বলে আমি মনে করি আমার ক্ষুদ্র ধারণা যে এখানে যদি কোনো প্রকার শিথিলতা করা হয় কোন প্রকার যদি দুর্বলতা প্রদর্শন করা হয় তাহলে সেক্ষেত্রে তারা আরও চেপে বসবে দীর্ঘদিন পর্যন্ত তারা সেখানে অশান্তি সৃষ্টি করার পায় তারা করে আসছে